জীবনটা কত সুন্দর, তাই না? কিন্তু সেটা বিয়ের আগে, বিয়ের পরে কখনো জীবন সুন্দর হতে পারে না। আমার সেটাই মনে হয়। কেন জানেন? বিয়ের আগে আর পরের জীবন আকাশ পাতাল ডিফারেন্স। আপনি যখন বাবার বাড়ি থাকবেন, আপনি একজন কন্যা থাকবেন, তখন আপনার স্বাধীনতা, কোনো কিছুতে হিসাব নাই, আপনার ইচ্ছা মতো বেড়ানো, আপনার খুশি, সব কিছুর মূল্য থাকবে, সব কিছুতে আপনার স্বাধীনতা থাকবে, সব আবদার আপনার পূরণ হবে, আপনি সব কিছু মন খুলে বলতে পারবেন। কিন্তু যখন আপনার বিয়ে হয়ে যাবে, তখন আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে, এটা পরের বাড়ি, এটা স্বামীর বাড়ি। আপনার অনেক কিছু মেনটেন করে চলতে হবে, কথা হিসাব করে বলতে হবে, খাবার হিসাব করে খেতে হবে। আপনি ইচ্ছা মতো স্বাধীন মতো কোনো কাজ করতে পারবেন না, আপনার সব ইচ্ছা পূরণ হবে না। আপনি সব ইচ্ছার কথা বললেও কখনো পূরণ হবে না, পূরণ করবেও না। অনেকটা ডিফারেন্স। তাই আমি মনে করি যদি জীবনটা সুন্দর হতে পারে সেটা বিয়ের আগে, বিয়ের পরে কখনো হয় না। আর হয়তো বা শয় একটাই হতে পারে, বাট আমি মনে করি আগের জীবনটাই সুন্দর বেশি। একটা ছেলে মানুষের লাইফে বিয়ের পরে কী সে চেঞ্জ করতে হয় জানেন? শুধুমাত্র তার বেডটা, যে তার বেডে অর্ধেকটা জায়গা আরেকজনের দিতে হবে। কিন্তু একটা মেয়ের লাইফে কত কিছু চেঞ্জ করতে হয়। তার জন্মস্থান, তার বেড়ে ওঠা, তার আদর, ভালোবাসা, সোহাগ, আবদার সব কিছু ধূলিসাৎ করে দিয়ে সবার সম্পর্ক ছিন্ন করে চলে আসতে হয় পরের বাড়ি। তারপরেও কি সে স্বাধীনভাবে চলতে পারে? কখনোই পারে না। তার অনেক হিসাব করে চলতে হয়, কে কি বলবে, এই কথাটা বলা যাবে কি না, এই জিনিসটা চাওয়া যাবে কি না। সে সব কিছু হারায়। সে কয়টা পেয়ে বেঁচে থাকে, সে সব আবদার হারায়, সে সব যত্ন হারায়। বাবার বাড়ি থাকতে মা ভাত বেড়ে খাওয়াতো, ভাত বেড়ে যত্ন করে ডেকে খাওয়াতো। এখানে নিজে ভাত বেড়ে খেতে হয়, সবাইকে খাওয়াতে হয়, সবাইকে খুশি করতে হয়। তো একটা বিয়ে মানেই লাইফ কতটা চেঞ্জ সেটা বুঝতে পারছেন? পুরো আকাশ পাতাল ডিফারেন্স আমি মনে করি। কারণ যে যত্নটা সে বাবার বাড়ি থাকতে নিত, সেই যত্নটা সে স্বামীর বাড়ি এসে সবাইকে করতেছে। তারপরেও কি একটা পরের মেয়ে ভালো হয়? কখনোই না। তার কত দোষ গুণ থাকে, এটাই বাস্তবতা। কেমন লেগেছে আমার আজকের ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।